এবং মসজিদে প্রবেশ করার পর সালাত পরিধান করবে, তখন কাতারের মধ্যে যেন ফাঁক না থাকে, যদি ফাঁক থাকে তাহলে সেই স্থানে শয়তান আশ্রয় নেবে। এই কথা কমপ্লিট। তারপরে সূরা তেলাওয়াত হবে, কারি অর্থাৎ যে নামাজ পড়াবেন ইমাম, সে কোরআন তেলাওয়াত করবেন। সেই সময় কি মুক্তাদি কি কোনো কথা বলতে পাবে? ইল্লা আমিন, আল্লাহকে অর্থাৎ আমিনকে বেগায় কোনো কথা বলতে পারবে না। তা আমিনটা কোন জায়গায় বলবে? যখন ইমাম যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে থামলো, তথা ইমাম যখন বলল আমিন, তাকে জোরে বললো, কিন্তু মুক্তাদি জোরে বললো, ইমাম যখন জোরে বলা, তাহলে যেই ব্যক্তি সব থেকে উত্তম ভাবে সুস্পষ্ট ভাবে বলতে পারলো, তাহলে সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। তাহলে আমাদের কর্তব্য হবে কি, আমরা যখন ইমাম দলিল বলে থামলো তখন প্রত্যেককেই আমিন বলতে হবে, তারপরে বলা চলবে না বা তার আগে আগে চলবে না, আর তার আগে তো চলবেই না, তারপরে যদি হয় এক আধ সেকেন্ড এদিক ওদিক তাহলে চলবে, কিন্তু তার আগে রুকু সিজদা নামাজের কোনো রুকুবিয়াতই চলবে না। যদি হয় তাহলে কিয়ামতের দিন তাকে তার মাথাকে হিমার বলা হয়েছে, গাধাতে পরিণত করবে। তাহলে কোনো ইমামে যখন নামাজ পড়বে বা কিছু করবে তার আগে আগে কোনো কিছু বলা যাবে না, আমিন হোক, রুকু হোক, সিজদা হোক, যে কোনো কিছু হোক, সালাম ফেরা হোক, কোনো রুকুনি করা যাবে না ইমামের আগে। যদি হয় তাহলে ইল্লা বিল হিমার তারিকাল মুসলিম বলেছেন, মুসলিমদের মাথাগুলোকে গাধাতে পরিণত করা হবে। তাহলে প্রত্যেকের সুস্পষ্ট হলো যে আমিন কোন সময় বলা উত্তম। তাহলে ইমাম যখন বলবে তার পরে পরে সাথে সাথে বলা সব থেকে আফজাল, অর্থাৎ বেহতর, উত্তম।
তাহলে বুঝলাম ইমামও আমিন বলবে তারপরে, মানে
আর কিছু? হ্যাঁ, মুক্তা
ইমামা বলবে, হ্যাঁ
আগে বলা যাবে না।
না, আগে আগে মুক্তা বলা যাবে
মানে অনেকে ওরা জল্লিন আপনি বলছেন, এদিকে আমিন শুরু করে দিচ্ছে আগেই, এটা করা যাবে না।
ছেলেরা বলছে, হ্যাঁ।
চলো চলবে না, তাদের গাধাতে পরিণত করে। আর কিছু কিছু জানার থাকলে বলেন, অনেক দূর থেকে পারলাম স্যার।
গতকালকে প্র্যাকটিক্যালি ঘটে গেছে এসার সময় আমি দূরে কাজ করে, মানে কি দূরে কাজ করে তিন ওই তাসাদ কিনা, আমি কিন্তু সত্যি কথায় কি যে আমি অন্য মানুষ হয়েছিলাম আমি বুঝতে পারিনি। আমি সেজদাতেই ছিলাম, আল্লাহ আকবার বলে যে ইমাম উঠেছে, আমি কিন্তু এটা স্মরণে ছিল না, ঠিক আছে। এবার মুসল্লি উঠে গেছে, এবার ওরাকে দেখবো হুড়ালছে তা আমি বুঝতে পারি না, পেছন দিকে পায়ে গেছে তা আমি বুঝতে পারি না, বলে আমাকে পায়ে কে আবার ঠেলা মারছে। দিয়ে যাই হোক, আমি অন্য মানুষ আমি সেজদাতেই রত ছিলাম, সেজদার তাসবিহ তালাশ করছিলাম। তারপরে যখন সামি আল্লাহ লিমান হামিদা বলে দিয়েছে, তখন ওই ব্যাপার কি এত রুকু থেকে উঠছে উঠছে তখন আমি উঠে গেছি। আচ্ছা।